গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভীষণ ভালো আছি। তো চলো আজকে আমি রান্নাঘর থেকেই ইন্ট্রোটা দিয়েছি। আমি বেসিক্যালি বেশিরভাগটাই রান্নাঘর থেকে ইন্ট্রোটা দিই এই আর কি। তো আজকে আমি কি কি রান্না করছি না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো। তো আজকে আমি এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মোচার তরকারি, মানে ছোলা দিয়ে চিংড়ি দিয়ে করছিলাম এদিকে। আর এদিকে আমি বেগুন দিয়ে চিংড়ি মাছ, মানে সরি বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব, বেগুনের ঝোল আর কি ইলিশ দিয়ে। তো এখানে সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে সুন্দর করে দেখো এটা টকবক করে যখন ফুটবে তখন আমি দিয়ে দেবো এর মধ্যে আমার ভেজে রাখা ইলিশ মাছগুলো। আর এদিকে প্রচুর বাসনও পড়েছে, তো এদিকে আমি বাসনগুলো চলো আমি মেজে নিই, তাহলে ততক্ষণে কাজগুলো আমার এগিয়েও যাবে। এদিকে ডোডো সোনাও চলে আসবে। ডোডো সোনারও স্কুলে আসার সময়ও চলে এসেছে আর কি, ওকে ওর বাবা আনতে গেছে। আর ও যখন স্কুল থেকে আসে না তখন হয়তো আমি থাকতে পারি না, হয়তো আমি তখন বেরিয়ে যাই। তো আমার শাশুড়ি মাই ওকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দেয়, তারপরে ও ওর টিয়া পাখি দিদার বাড়িতে থেকে থাকে এই আর কি। এরকমভাবেই আমাদের রুলসটা চলছে আপাতত এরকমভাবে। তো তোমরা ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে আমাদেরকে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটি আছে ওটা অল করে রেখো, তাহলে নোটিফিকেশানটা আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর হ্যাঁ, ফেসবুকে যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কিন্তু ফলো করে রেখে দিও। যারা যারা নতুন ফলোয়ার্স তো তাদের তারা আমাকে ছোট্ট একটা গঠনমূলক একটা কমেন্ট করে যেও, আমি তোমার বাড়িতে গিয়ে অবশ্যই ঘুরে আসবো আর এবং আমি সুন্দর একটা ভালোবাসা দিয়ে আসবো। তোমরা যদি ফুলের ভালোবাসা পেতে পেতে চাও তাহলে অবশ্যই আমাকে ফলো করো। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমার বাসন মাজা অলরেডি শেষের পর্যায়ে হয়েও এসেছে। এদিকে কিন্তু দুদিকে দুটো কড়াও বসেছে, একদিকে ইলিশ মাছ হচ্ছে আর একদিকে কিন্তু তোমার মোচার তরকারি হচ্ছে। তো দেখো এই যে ডোডো সোনার একটু খাবার আমি করে নিলাম, এটা কি বলো তো তোমরা বুঝতে পারছো কি না জানি না, অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ ঠিক আছে, এটা কি খাবার বানাচ্ছি না বানাচ্ছি। তো যাই হোক আমি বলেই দিলাম, এটা হচ্ছে ডোডো সোনার সুজি, একটু সিদ্ধ করে নিলাম, মানে নুন দিয়ে বাতাসা দিয়ে একটু শুদ্ধ করে নিয়েছি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আজকের মতো টাটা।